ঝিনাইদহে ব্যবসায়ীকে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝিনাইদহ শহরের পবহাটি মুরাদ হোসেন নামের এক ইলেকট্রনিক্স ব্যবসায়ীকে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটেছে। আজ পবহাটি সিটি মোড়ে এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যায় পবহাটি মণ্ডলপাড়া গ্রামের ইলেকট্রনিক্স ব্যবসায়ী ও মেকার মুরাদ হোসেনের সাথে তার চাচাতো ভাই আলম মণ্ডলের তর্ক বিতর্কের এক পর্যায়ে দুইজনের মধ্যে হাতাহাতি হয়। তারই জের ধরে আজ দুপুরে পবহাটি সিটি মোড়ে মুরাদ হোসেনকে পিটিয়ে ও ছুরিকাঘাত করে গুরুতর আহত করে আলম মণ্ডলের ছেলে সৌরভ ও তার সঙ্গীরা। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মুরাদ হোসেনকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সাথে কথা হলে তিনি জানান, মুরাদ হোসেন নামের একজন খুন হয়েছে। ঘটনার সঠিক তদন্ত পুলিশ কাজ করেছে, দ্রুত দোষী আইনের আওতায় আনা হবে।
আমি আরো এখানে চা খেয়ে এসে এখানে বসলাম, পাঁচ সাতটা মোটর আসে নিয়ে হচ্ছে আমি দুইজনে ধরিলাম, ঠেকাইলাম। মালা মূলত মারার ওর উদ্দেশ্য হয়ে গেছে। ও এখান থেকে দৌড় মেরে দোকানের ভিতরে গেছে, আমি ওই পাশে ঠেকাইছি। ওদের হাতে দা ছিল, তারপরে হচ্ছে হকি স্টিক ছিল, চাকু ছিল, এটা নিয়ে যে দোকানের ভিতর কোপাইছে, মাথায় মেরেছে, বডিতে চাকু মেরেছে। এই 5-7 মিনিটের ভিতরে কিন্তু একজনে ধরিলাম আমরা, কিন্তু পরে সে দেখি নেই। ওই যে আলমের ছেলে সৌরভ আছে, ওই হচ্ছে লোক নিয়ে আসে, মূল হচ্ছে ওর সাথেই নেটা, বুঝেছেন? আলমের ছেলে সৌরভ, ওই হচ্ছে ওই লাগে মূল ইয়ে, ওই হচ্ছে লোকজন নিয়ে আসে। সব বেশিরভাগ বাইরের লোক, দুই একজন আছে, সব ওই 20-25 বছর বয়স এরাম, ওদের তো আর আমি ওইভাবে চিনি না। কিন্তু ওই যে ওর যে ভাইস্তে, মানে মুরাদের ভাইস্তে কিন্তু ওই সৌরভ, ওর আমি ধরে রাখিলাম, বুঝেছেন? আমি জানি যে ওর ধরে রাখলে আর মারতে পারবে না, কিন্তু ওই বাদ বাকি যারা ওরা আসছে মেরেছে। এই ঘটনা হয়েছে, মুরাদের বাবা মারা গেল 5-7 দিন আগে। এখন ওই আলম হলো চাচাতো ভাই, তা ওই মুরাদের কয়েছে, মানে এমনি একটু খারাপ খারাপ ব্যবহার ট্যাবহার করে বলেছে যে যদি খানা না দিতে পারিস তাহলে ওই যে ভিক্ষে করে মানুষের কাছ থেকে ভিক্ষে টিক্ষে করে নিয়ে খানা দিবি। এইটা নিয়ে ওর ওই গত রাত্রি হাতাহাতি হয়েছে, ওই তার প্রেক্ষিতে আজকে।
আমি বিষয়টা মানে কম বেশি কালকে রাত্রে একটা মানে মিরাদের বাপের মিলাদ মাহফিল নিয়ে একটা কথাকাটি হয় আলমের সাথে। আলমের সাথে হলে আলমের ছেলেরা আজ সকালবেলা মানে আলমের ছেলে সহ আর বাইরের আমরা চিনতে পারিনি, 10-12 জন মোটরসাইকেল সে আমাদের দোকানের উপর হামলা করে মুরাদের মারে, মারলে সে মারা যায়। মুরাদ হলে আমাদের দোকানে বসে গল্প করছিল, আমার মালিক ছিল আর আরেকজন ছিল আয়ুব ভাই নামে একজন, মানে তিনজন গল্প করছিল। আর আমি ওদের বললাম যে তোমরা বসো, আমি চলে আসছি বাড়ি থেকে। বাড়ি পৌঁছানোর সাথে সাথে হাফিজ আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে বললো তাড়াতাড়ি আয়, মারামারি বেঁধে গেছে। ধারণা করা যাচ্ছে মুরাদেরই চাচাতো ভাই ছেলে আলমের ছেলে সৌরভ, সৌরভ সহ আর কয়েকজন ছিল, তাদের আমরা মানে সেবা চিনতে পারিনি। তারা মোটরসাইকেল আমাদের দোকানের সামনে ফেলে দিয়ে গেছে, ওইটা হয়তো ই করলেই পাওয়া যাবে।